মাহমুদউল্লাহ রিয়াদকে টপকে আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে বাংলাদেশের সর্বোচ্চ ছক্কার মালিক এখন লিটন দাস। ১১১ ম্যাচে ৭৮ ছক্কা এককভাবে এই তালিকায় ১ নম্বর স্থান নিজের করে নেন এলকেডি। শুধু তাই নয়, এশিয়া কাপে হংকং ম্যাচে একাধিক রেকর্ডের মালিক হলেন লিটন কুমার দাস। এই ফরম্যাটে টাইগারদের মধ্যে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় উঠে এসেছেন ২ নম্বরে।
বছর দেড়েক ধরে আলোচনা ও সমালোচনার কেন্দ্রে ছিলেন লিটন কুমার দাস। এই সময়টায় নিজের ব্যাটও যেন করেছিল অভিমান। রানে না থাকায় একাধিকবার দল থেকেও হারাতে হয় জায়গা। সে লিটনই ফিরলেন ভিন্ন এক রূপে। সমালোচনার জবাব যেমন ডিফেন্স করলেন সতর্কতার সাথে, ঠিক তেমনি ব্যাট হাতে তৈরি করলেন নতুন মাইলফলক। এশিয়া কাপে হংকং ম্যাচে ৫৯ রানের ইনিংস খেলার পথে গড়লেন অনন্য এক কীর্তি। টি-টোয়েন্টিতে বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ ছক্কা হাঁকানোর তালিকায় শীর্ষে উঠলেন এই উইকেটরক্ষক ব্যাটার। এই ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদের সর্বোচ্চ ৭৭ ওভার বাউন্ডারির রেকর্ড টপকে যান লিটন কুমার দাস। ১১১ ম্যাচ খেলে ৭৮ ছক্কায় এককভাবে শীর্ষস্থান নিশ্চিত করলেন টাইগার অধিনায়ক। আর ৭৭টি ছয় হাঁকাতে রিয়াদকে খেলতে হয় ১৪১ ম্যাচ। হংকং ম্যাচে কেবল এই কীর্তিতেই সন্তুষ্ট থাকেননি এলকেডি, নাম তুলেন একাধিক রেকর্ড বুকেও। টাইগারদের হয়ে আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে রান সংগ্রাহকের তালিকায় ২ নম্বরে উঠে এসেছেন এই উইকেটরক্ষক ব্যাটার। এখানেও মাহমুদুল্লাহকে পেছনে ফেলেন তিনি। ২৪৯৬ রান করা লিটনের সামনে আছেন কেবল সাকিব আল হাসান। সেই সাথে এশিয়া কাপে টি-টোয়েন্টি ফরম্যাটে সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংসের দিক থেকেও দুইয়ে উঠে এসেছেন লিটন। পেছনে ফেলেছেন মোসাদ্দেক সৈকত ও সৌম্য সরকারকে। তার আগে আছেন ২০১৬ সালের আসরে শ্রীলঙ্কার বিপক্ষে ৮০ রান করা সাব্বির রহমান। ঘরের মাঠে নেদারল্যান্ড সিরিজের ফর্ম এশিয়া কাপেও যেন ধরে রেখেছেন লিটন। সবশেষ ৪ ম্যাচের ৩টিতেই অর্ধশতক হাঁকিয়ে সে বার্তাই দিয়ে রাখলেন এলকেডি। নাসিফ শুভ, যমুনা স্পোর্টস।